ডিসক্লেমার।
বোকা চোদাটাকে বললাম 14 February থাকি, বোকা চোদার খোঁজ খবর না, বাইনচোদটা কোথায় যে গেছে দেখি খুঁজে আসি বাইনচোদটাকে।
Do ba do ba do ba do ba do.
জানিস ভাই, কি এত বড় পুঁটি মাছটা অল্পের জন্য চলে গেল।
এত বড় পুঁটি মাছ, আমার বোয়াল মাছটা যে চলে গেল।
ডাক ডাক ডাক,
এ বোয়াল শোন, আমার কাছে আয়।
রে ওরকম করিস কেন?
তোর হাতে লাঠি,
আর বলিস না, রাস্তায় কুত্তা ধরছিল তাই লাঠি নিয়ে আসছি।
ফেল ফেল।
ভাবাচ্ছিস কালকে 14 February তুই মাছ ধরছিস তো কখন থেকে খুঁজতেছিস? কালকের প্ল্যান কি?
প্ল্যান? যার গার্লফ্রেন্ড আছে তার প্ল্যান আছে, আমার গার্লফ্রেন্ডও নাই, আমার প্ল্যানও নাই। আমি মাছ ধরবো।
শোন, প্ল্যান বানালে প্রেমিকা আসে। কালকের প্ল্যান কি?
বালটা, 3 বছর ধরে তুই তো প্ল্যান বানাচ্ছিস, কটা গার্লফ্রেন্ড পাইছিস? আমি বানাইনি, আমি পাইও নি। প্রেমিকা পাবো যখন প্ল্যান বানাবো তখন।
আরে শোন, প্ল্যান তো আমি বানাইছিলাম, কিন্তু কোনো প্রেমিকা বুঝতে পারিনি আমি কত বড় রোমান্টিক।
ওরে আমার নন্দু, তোর মতো গরিব রোমান্টিক প্রেমিক কোনো মেয়ের দরকার নাই।
শোন, মাছ ধরা বাদ দে, অনেক মাছ ধরছিস, চ পার্কে চ, প্রেমিকা খুঁজে আসি, তাও কাছে দিবে। সারা জীবন সিঙ্গেলই থাকতে হবে।
চ চ চ।
চ।
ভাই বল, পার্কে তো যাচ্ছি, আমরা কি সিঙ্গেল মেয়ে দেখতে পাবো?
হুম
আমাদের জন্য কি পৃথিবী থেকে সিঙ্গেল মেয়ে আছে?
কি জানি ভাই।
চ।
আরে বন্ধু ধৈর্য ধর, ভাগ্যে থাকলে ঠিকই পাবি, অত টেনশন করতেছিস কেন? চল খালি পার্কে চল, আর দেখলে মেয়ে পটাবো, চল।
ভাগ্য ভাগ্যে আছে তো।
আর বলিস না, কি বলবো, গত বছর একটা মেয়েকে প্রপোজ করেছিলাম।
প্রপোজ করেছিলি, তারপর কি হলো?
হ্যাঁ, সে বললো তোমার মতো গরিব বয়ফ্রেন্ড লাগবে না, তার ব্যাংকার বয়ফ্রেন্ড চাই। এটা কি ঠিক?
ব্যাংকার বয়ফ্রেন্ড কেন রে, লোন নিবে নাকি?
আর বলিস না, লোন নিবে না ধন নিবে কে করে। আরে ছাড়, ওইসব বাদ দে, যেটা করতেছিস সেটা করি, চল।
কিরে ভাই, তুই আমাকে পার্কে নিয়ে আসলি, পুরো পার্ক ফাঁকা।
সবাই ওই হতে গেছে, এই জন্য গোটা পার্ক ফাঁকা।
এই জন্যই বলি তোর প্ল্যান ট্ল্যান করে কোনো লাভ নেই, পুরো পার্ক ফাঁকা। আমাদের মনে হয় সারা জীবন সিঙ্গেল থাকতে হবে, এই জন্মে আর সিঙ্গেল নাম ঘুচবে না।
ভাই, এ ভাই, এখান থেকে চল, এখানে আমাদের কাজ নেই।
আমি মেন্স করি দিল্লি গিয়ে দেব আমি তোমায় বড়।
আমার কপালে গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই। এ ভাই, এ ভাই, কিন্তু মেয়ে দেখ, কিন্তু মেয়ে, ওই দেখ। ও খেলা জমে গেছে। ওরে বাপ, দিতে ভাই। ও কি ভাই, পাগলা তোর থেকে ছোট হয়, এটা আমি করবো, আমার সাথে একদম পারফেক্ট ম্যাচ।
ভাই, ওটাকে আমি প্রপোজ করব। তোর থেকে ছোট পাগলা, আমি করব।
আর পাগলা, ভালোবাসা বড় ছোট হয় না, একদম লেভেলের হয়। না ভাই, আমিও করবো ভাই, আমিও করবো, আমিও করবো। শোন, একটা বুদ্ধি বের করতেছি, দুজনই করে চল, তাহলে তো কোনো সমস্যা নেই, যার হবে তার। কি মজা। হে বেবি, দিল চির কে দেখ তেরা হি নাম হোগা,
তেরি বাফা তেরি সদা তেরি বয়ান হোগা,
আজ ভরি महफिल में तू बदनाम होगा।
তেরি বাফা তেরি সিতম তুঝ পে ইনজাম হোগা।
তোরা থাম এখানে, তোরা আমাকে বদনাম করে দিলি। আমি দুই বাচ্চার মা, দেখে শুনে আমাকে প্রপোজ করতে আসলি?
কি বললে?
তোকে কি আবার নতুন করে বলতে হবে?
ভাই ভাই ভাই,
ভাই, ইয়ে ভাই,
উঠ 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 উঠ।
ছেলেগুলো আর মানুষ হলো না, বৌদিবাজ হয়ে গেল।
বন্ধু, আমাদের কি জীবন আর গার্লফ্রেন্ড হবে না?
বন্ধু, তুই সিঙ্গেল থাকতে থাকতে এতই সিঙ্গেল আলট্রা প্রো ম্যাক্স হয়ে গেছিস যে তোকে দুই বাচ্চার মাও 18 বছরের কুমারী লাগে।
আমাকে না বন্ধু, তুইও তাই দেখতেছিস, আমি ভুল করে দেখছি, তুইও তো সেমই দেখছিস।
হ্যাঁ বন্ধু, একদম ঠিকই বলেছিস তুই।
বন্ধু, এইবার একটা মাল পটাই ছাড়বো,
হ্যাঁ বন্ধু, এইবার যদি আমরা valentine's Day পালন না করি, আমাদের আর কোনোবারও হবে না।
আর জীবন সিঙ্গেলই মরে যাবো।
আজ একদম চল।
চল চল। বন্ধু দেখ দেখি, এটা দু বাচ্চার মা নাকি?
আমার বুকে ভরা মৌচাক তোর লাগে বানাইছি।
না, ওটা কুমারী।
তাই তাহলে
আমি আগে, আমি আগে, না আমি আগে, না হবে না, হবে না, হবে না, না ভাই ওগুলা হবে না, আমি আগে, না আমি আগে।
আমি আগে, আমি আগে, না না তুই না, আমি আগে বলতেছি, আমি আগে, না বলতেছি আমি আগে, হবে না, আমি হবে না, আমি আগে, আমি আগে কিন্তু না, আমি আগে, আমি আগে, আমি আগে, আমি যাই না, আমি আগে, আমি আগে।
আচ্ছা শোন, দুজন মিলে প্ল্যান বানাই কি করে কাজটা হবে, কি করে মালটা পটানো যায়।
বল। ঠিক আছে তাহলে, ঠিক আছে, ঠিক আছে, প্ল্যান বানাই, তুইও বানা, আমিও তাহলে বানাই।
হ্যাঁ, যেই করেই হোক মালটা আমাকে পটাতেই হবে, প্রয়োজনে হাত পা ধরে হলেও আমার গার্লফ্রেন্ড বানাতেই হবে।
দরকার হলে হাত পা ধরে শুয়েই পড়বো, তাও এটাকে আমি আমার গার্লফ্রেন্ড বানাই ছাড়বো। শোন, মালটাকে আমি আগে প্রপোজ করতে যাবো।
হ্যাঁ, এ হবে না, ওটা হবে না, না ওটা আমার, তুই জানিস, বালের কথা, এখান থেকে
হবে না, আমি আগে, না না হবে না। কে করছে তোর? তুই জানিস, তুই ভালো কথা জানিস। শালা শালা হুট, খালি তুই আগে যাবি দেখি।
হবে না ওটা, না ওটা হবে না, ওটা না হবে না, হবে না, হবে না, না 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 হবে না।
হবে না, হবে না, আমার যাবো, আমি যাবো Bal, আমি যাবো, আমি যাবো Bal, হবে না Bal, হবে না Bal, আমি আগে যাবো Bal, আমি যাবো Bal আগে।
ওগুলা ওগুলা একটা কাজ কর, তুই টর্চ কর, হেড টেল কর।
ঠিক আছে, ঠিক আছে, যে জিতবে সে কিন্তু আগে যাবে।
হ্যাঁ, সে যে জিতবে সে আগে যাবে।
ঠিক আছে, কথার খেলাপ করবি না কিন্তু।
না একদমই না, ওগুলা কথাই বাদ, আমি জিতে যাবো আগেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এক্ষুনি হয়ে যাবো বল। দুধ কা দুধ আর পানি কা পানি হয়ে যাবে। বল, হেড না ডেল?
হেড, আমি হেড।
ঠিক আছে।
ও জিতে গেছি, জিতে, হিরুয়া হিরুয়া হিরুয়া। তুই থাক, আমি জিতে গেছি, আমি প্রপোজ করে আসতে গেলাম, তুই থাক।
হে ভগবান, মেয়েটা যদি ওর কাছে না পটে, আমি তোমার কাছে প্রার্থনা করি ভগবান ওর কাছে যদি না পটে।
Excuse me miss, excuse me miss, excuse me miss. এই ইংলিশ ভাষাটাও না, যে মিস নয় তাকেও মিস বলতে হয়।
আর এক ঢামনা চলে আসছে বিরক্ত করবে বলে। কি হলো, চুপচাপ দাঁড়িয়ে আছো যে?
ওরে বাবা, মেয়েটা রিপ্লাই করেছে। যা, যেটা বলতে আসছি বলে ফেলি। তোমাকে না আমি করতে চাই।
কি বললে
সরি সরি, দিতে চাই।
তুমি? কি বলছো এইসব?
আরে বুঝতে পারলে না, এই ফুলটা দিয়ে আমি প্রপোজ করতে চাই।
হাচ্ছি, এই কথাটা কি ভালোভাবে বলা যাচ্ছিল না? You are rejected.
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
কি হলো বন্ধু?
আর বলিস না, এক্সাম খুব কঠিন ছিল, তাও তো পরীক্ষা দিলাম। ম্যাডামের মুখ দেখে মনে হচ্ছে না রেজাল্ট ভালো হবে।
বন্ধু তুই চিন্তা করিস না, আমি পরীক্ষাটা দিয়ে আসি।
যা বন্ধু, বেস্ট অফ লাক, যা।
শোনো না, শোনো না, শোনো না, প্লিজ তোমাকে আমার দুই বাচ্চার বাপ বানিয়ে দাও, প্লিজ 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 প্লিজ, শোনো না।
ওঠো ওঠো, পা ধরছো কেন? ওঠো ওঠো। আমার দুই বাচ্চার বাপ হতে গেলে আইফোন 100 প্রো ম্যাক্স আর আধার কার্ড জেরক্স দিয়ে যাবে।
আইফোন 100 প্রো ম্যাক্স, আমার বিড়ি খাওয়ার টাকা নাই, আমি আইফোন দিতে পারবো? হ্যাঁ,
मेरे तो
এবার আমার কপালে গার্লফ্রেন্ড জুটলো না।
কি বন্ধু, এক্সাম কি হলো?
আর বলিস না বন্ধু, এক্সাম আইফোন 100 প্রো ম্যাক্স চাইছে, তাহলে বিড়ি খাওয়ার টাকা নাই, আমি আইফোন কোথা থেকে দেবো?
কাঁদিস না বন্ধু, কাঁদিস না। চল বন্ধু, আমরা আজীবন সিঙ্গেল থাকবো বন্ধু, চল
চল বন্ধু, আমরা সিঙ্গেল উন্নয়ন কমিটি গঠন করবো, চল।
চল চল।
Oh no, oh no, oh no, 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 no.